একা রামে রক্ষে নেই, তাই সুগ্রীব দোসর। কথাটা বড় বেশি মনে হতে পারে এই সুন্দরীকে দেখলে। বয়স উনত্রিশ। ইন্টারন্যাশনাল রিলেশাসন নিয়ে স্নাতকোত্তর করার পরে ইকনমিকস নিয়েও মাস্টার্স করেন রাফিয়া কাসিম বেগ। রাফিয়া খাইবার পাকতুনখোয়ার বাসিন্দা। পড়াশোনায় এত ডিগ্রি থাকার জন্য রাফিয়া অনেক ভালো কোম্পানিতে চাকরির প্রস্তাব পান। কিন্তু তার প্যাশন ছিল অন্য কিছুই। সাত বছর আগে খাইবার পাকতুনখোয়ারের সেশন কোর্টের সামনে একটি বিস্ফোরণের জেরে রাফিয়া কাসিম বেগ ঠিক করেন, জঙ্গি মোকাবিলায় দেশের হয়ে কাজ করবেন তিনি। সাত বছর আগে পুলিশ ফোর্সে ভর্তি হন তিনি। এবার তিনি বিডিইউতে যোগ দিবেন। বিডিইউ অর্থাৎ বম্ব ডিসপোজাল ইউনিট। পনেরো দিনের একটি স্পেশাল ট্রেনিংয়ের পরে আর কয়েকদিনের মধ্যেই সুন্দরী এই যুবতীকে দেখা যাবে পাকিস্তান সেনাবাহিনীতে। প্রসঙ্গত, রাফিয়া কাসিম বেগ দেশের প্রথম মহিলা যিনি পাকিস্তানের বোম স্কোয়াডের মেম্বার হবেন।
আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।